এটা কোনটা কোন? এ এটা কিও গেছে, কই যাও গা? এটা কিও গেছে লাইভ?
কিছু বার করে দিছে
ওই যে লাইভ চলতেছে কেন?
এই দে লাই কি কর না ভাই, লাই খাই কি আর তুই খাই এলা
নেট একদম স্লো, একদম স্লো।
নেই রে, কাজ করে উল্টা পাল্টা দোষ দেয় আমার। আহ কষ্ট।
ধরেন ধরেন আজকে অনেক কালেকশন আছে, আর আজকে সাথে এই লাইভে ফ্রী বাইকের ড্র হবে, এই লাইভে ফ্রী বাইকের ড্র হবে, এই লাইভে ফ্রী বাইকের ড্র হবে।
চার্জ আলো কমাই দিন নাকি?
হ্যাঁ থাক। আজকে কিন্তু অনেক কালেকশন, অনেক কালেকশন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আজকে আছে সিবিআর এক লাখ চল্লিশে, লিফান অনলি আটাত্তর হাজার টাকায়, লিফান পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার লিফান কেপিআর, পঞ্চান্ন হাজার টাকায় কারিশমা অনলি পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার এসটি, সত্তর হাজার টাকা পেয়ে যাবেন এই আর কি একটা পঁচাত্তর হাজার টাকা ফেজার, পঁচাত্তর হাজার টাকা আর একটা ফেজার, আর bike version two, বাহাত্তর হাজার টাকায় এফজেড এস, আটষট্টিতে এফজেড এস, এখানে এফজেড এস আরো একটা আটষট্টি হাজার, আটষট্টিতে আর একটা এফজেড এস, পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন আরেকটা এফজেড এস, পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন আজকে এস ওয়াই এম, ষাট হাজার টাকায় পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে রোডমাস্টার রেপিডো, সম্রাট বাইক গ্যালারি থেকে ইউএম পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়।
Version two, version two, version two
তাছাড়া পঞ্চাশ হাজার টাকায় এপ্রিলিয়া, আটত্রিশ হাজার টাকায় night rider only Samrat bike gallery থেকে ধামাকা অফার রেট চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই স্কুটির বাইকটা। এনে বাইশ হাজার টাকা পেয়ে যাবেন ওয়ালটন, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো, আঠাশ হাজার টাকা টার্বো, পঁচিশ হাজার টাকায় রানার বুলেট নাম্বার করা, পঁচিশ হাজার টাকা টিভিএস ফিল্ম, পঁচিশ হাজার টাকা ওয়ালটন, আঠারো হাজার টাকা ওয়ালটন বাইক। সম্রাট বাইক গ্যালারিতে আরো ধামাকা আছে। কথা বলা মোবাইল মতো খারাপ থাকলে তো দরকার নেই আমার।
T V S X, ঠিক আছে, টিভিএস
এখানে পেয়ে যাবেন টিভিএস এক্সেল পঁচিশ হাজার টাকায়,
মাত্র পঁচিশ হাজার টাকা টিভিএস এক্সেল, তিরিশ হাজার টাকা এক্সেল,
হ্যাঁ তিরিশ হাজার টাকা আরো একটা এক্সেল, হ্যাঁ পঁচিশ হাজার টাকা আরেকটা এক্সেল, জি এক্সেল নাম্বার করা, হ্যাঁ আঠাইশ হাজার টাকা এক্সেল, দশ বছর নাম্বার, পঁচিশ হাজার টাকা এক্সেল।
পঁচিশ হাজার টাকা এক্সেল, নাম্বার করা, আঠাশ হাজার টাকা এক্সেল, দশ বছরের নাম্বার।
জি এখানে দেখেন পঁচিশে এই সেলফি স্টারের বাইক, আঠারো হাজার টাকা বাইক সেলফি স্টার।
কত? সেলফ স্টার পঁচিশ হাজার, আঠারো হাজার টাকা বাইক।
জি রয়্যাল প্লাস আছে চল্লিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় রেঞ্জার, চব্বিশ হাজার টাকায় হিরো হোন্ডা স্প্লেন্ডার, চব্বিশ হাজার টাকায় স্প্লেন্ডার, চল্লিশ হাজার টাকায় রানারের চিতা, পঁয়ত্রিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে আরো একটা বাইক, পঁয়ত্রিশ হাজার টাকায় ম্যাকজেট ডাবল এক্স, পঁচিশ হাজার টাকায় রানার রয়্যাল প্লাস, এখানে পঁচিশ হাজার টাকায় মাহিন্দ্রা, পঁচিশ হাজার টাকায় বুলেট, এখানে রেঞ্জার পেয়ে যাবেন বাহান্ন হাজার টাকায়, এখানে তিরিশ হাজার টাকায় এত সুন্দর বাইকটা অনলি পঞ্চান্ন হাজার টাকায় আরো একটা বাইক।
চল্লিশ হাজার টাকা রয়্যাল প্লাস, পঁচিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা ম্যাকজেট, মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র পঁচিশ হাজার টাকায়,
সম্রাট বাইক গ্যালারিতে শুধু তাই না, এখানে জিক্সার আছে অনেকগুলো, নাইট রাইডার আছে, সবগুলো কালেকশন একদম ধামাকা হয়। নাইট রাইডার পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা, নাইট রাইডার ষাট হাজার টাকা, ষাট হাজার ডাবল ডিস্ক সবগুলো, হ্যাঁ অনলি পঁয়ষট্টি হাজার টাকা, বাজাজ বিশ আটানব্বই হাজার টাকা রাইডার, অষ্টাশি হাজার টাকা জিক্সার, এক লক্ষ চল্লিশে জিক্সার, এক লক্ষ আট হাজার টাকায় four B, এক লক্ষ বারো হাজার টাকা আরেকটা ফোর বি, এখানে পেয়ে যাবেন এক লাখ আট হাজার টাকা ফোর বি।
নাইট রাইডার মাত্র আটষট্টি হাজার টাকায়, ডাবল ডিস্ক এক লক্ষ চল্লিশ হাজার টাকা tip top condition Gixxer double disc এক লক্ষ আট হাজার টাকা ডাবল ডিস্কের পড়বি। Honda Livo
Livo আছে পঁয়ষট্টি হাজার টাকায়,
ডিজিটাল নাম্বার প্লেট মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হোন্ডা লিভো,
পঁচাশি হাজার টাকায় বোল্ট, আটাত্তরে বোল্ট, বিরাশিতে বোল্ট, বিরাশিতে আর একটা বোল্ট, সত্তর হাজার টাকা বোল্ট, অনলি বিয়াল্লিশ হাজার টাকা আর কেস, বিয়াল আটচল্লিশ হাজার কেস, পাঁচচল্লিশ হাজার কেস, চল্লিশ হাজার টাকা আর কেস, পঞ্চাশ হাজার টাকা আর কেস, পঁয়তাল্লিশ হাজার টাকা আর কেস, বিয়াল্লিশ হাজার।
পঁচাশি হাজার টাকা বোল্ট, আটাত্তরে বোল্ট, বিরাশি হাজারে বোল্ট, আরও একটা বিরাশিতে বোল্ট, সত্তরে বোল্ট, আটচল্লিশ হাজার আর কেস, আটচল্লিশ আর কেস, চল্লিশ হাজার আর কেস, পঞ্চাশ হাজার আর কেস, আর কেস না মামা এটা ভুল বলছেন।
ও এটা হচ্ছে housing K four
housing K four মাত্র পঞ্চাশ পাঁচ মাত্র পাঁচচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার আর কেস,
পাঁচচল্লিশে, বিয়াল্লিশ হাজার টাকা আর কেস, অনলি বাহান্ন হাজার টাকা গ্লামার, আটচল্লিশ হাজার টাকা গ্লামার, অনলি পঞ্চাশ হাজার টাকা ডিসকভার এই বাইকটা, পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন এক্সট্রিম ডাবল ডিস্ক।
পঞ্চাশ হাজার টাকা ডিসকভার,
আজকে হাং পেয়ে যাবেন পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকা হাং, পঁয়তাল্লিশে হাং, পঁয়তাল্লিশে হাং, সব নাম্বার করা।
মাত্র চল্লিশ হাজারে হাং, পঁয়তাল্লিশ হাজার হাং, পঁয়তাল্লিশে হাং, পঁয়তাল্লিশে হাং, সব নাম্বার করা।
এখানে আছে বিয়াল্লিশ হাজার টাকায় হিরো হিরো সিটি ডিলাক্স, পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন স্ক্রু ব্রেকারে মাইলেজের রাজা, হ্যাঁ এটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
মাইলেজের রাজা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, তিরিশ হাজারে
জি, এখানে পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকায় সিটি বা সিটি হান্ড্রেড ভিক্টর আর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। টিভিএস মেট্রো প্লাস ছিচল্লিশ হাজার, তিরিশ তিরিশ হাজার টাকা মেট্রো, আর একটা মেট্রো ছিচল্লিশ হাজার টাকা, আর একটা ছিচল্লিশ হাজার টাকা।
আরো একটা মাইল ছিচল্লিশ হাজার,
এখানে পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস, পঞ্চান্ন হাজার টাকা আরেকটা মেট্রো প্লাস।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
ডিসকভার পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, আরো একটা আর একটা ডিসকভার পঁয়তাল্লিশ হাজার টাকা,
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার,
ডিসকভার পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার,
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, পাঁচচল্লিশ হাজার টাকা মাত্র ডিসকভার একশো পঁচিশ সিসি,
পঞ্চান্ন হাজার টাকা পালসার, আটষট্টি হাজার টাকা পালসার। এখানে অ্যাপাচি আরটিআর আছে সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকায়। এখানে অ্যাপাচি আরটিআর আছে পঁয়ষট্টি হাজার, অ্যাপাচি আরটিআর পঁয়ষট্টি হাজার, আর একটা আছে পঁচাত্তর হাজার টাকা, এখানে আরেকটা আছে আশি হাজার টাকা, এখানে আছে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, চল্লিশ হাজার টাকা আরটিআর।
জোড়া পঁয়ষট্টি, মাত্র চল্লিশ হাজার টাকা আটটিয়ার।
জি, বাইরে আরো বাইক আছে, চলেন দেখাই।
ডিসকভার আছে পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশ হাজার টাকা Discover, Narsingdi digital number plate,
এই মজা করো না, এটা শেষ করো দ্রুত। এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সুপার সুপার ধামাকা অফারে। আজকের ধামাকা অনলি এক লাখ টাকা,
এক লাখ টাকা,
আজকে আরো কম, অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার অনলি নব্বই হাজার টাকা দিয়ে দিলাম, শুধু নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়।
জি, Samrat bike gallery Facebook page, যারা নতুন পেজটি ফলো করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন ফ্রি বাইকের ড্র হবে, সেটাই ওই ফ্রি বাইকের ড্র হবে, দ্রুত দশ মিনিট ড্র করে ফেলেন।
তুমি লেখতারো
আপনি লেন না, আমি লেই, একজন লেখ লইব,
তো আপনি কই না আমি লিখি,
তবে আমি লেই, আপনি কোন একজন কই লইব, আপনি কোন আমি লেই। এনো এন এনো এনো লেন,
আমি কইতে তুমি লাগবো আমরা একটা খেলা খেললাম
এনো খেলবেন না বাইরে খেলবেন?
আমি খেলতে হবে না, এবার খেলবো ওই এই খেলাটাতে এনে এনে তো খেলা
হ্যাঁ নইবে, কাস্টমার আছে তো।
আমরা লেখ করতাম না
সবাই লাইভটি শেয়ার করে দেন, শেয়ার করে আপনাদের ফোন নাম্বার চার লাস্টে চারটি অক্ষর লিখে দেন।
সুমন ভাই খোলা তো খোলা একদম। সকলেই লাইভটি শেয়ার করে দিন, শেয়ার করে আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের সাথে চার চারটি অক্ষর কমেন্ট করে দিন। আমাদের ভয়েস কি ক্লিয়ার যাচ্ছে? সকলেই কমেন্ট করে জানিয়ে দিন। নামগুলো বলো।
কমেন্ট তো Tanvir, Tanvir, Tanvir six eight eight five
Six eight eight five Tanvir.
five Tanvir. নাম লেখেন ভাইয়া, নাম লেখেন, নাম দিয়ে তারপর নাম্বারগুলো দেন।
জি, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের সাথে চার চারটি অক্ষর কমেন্ট করে দিন, তারপরে বলেন
নাম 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 দেয় না, নাম দেয় না।
বলেন চার ফোন থেকে বলেন, চার ফোন থেকে বলেন, বলেন নাম বলেন,
চারো চারো ফোন থেকে, চারো ফোন থেকে বলতেছি ভাইয়া, নাম নাম দিতেছে না তো, নাম দেয় না, খালি নাম্বার দেয়, শুধু নাম্বার দেয়,
নাম লেখ। ওখানে সুমন ভাই বলছে এখানে বসতাম
শুধু নাম্বার দি। Ayesha, Ayesha eight five eight six zero, five eight six zero.
পরিবেশ আছে, আমি করে লও, মানে বর পরিবেশ
তুমি হ্যাঁ গিয়া হ্যাঁ গিয়া বো,
কেমনে করবো না, এখনো গেছিলাম ভাই।
ফ্যানটা বন্ধ করো, ফটো করবে না, বন্ধ করো। এইসব ব্লগ যদি আমরা ছেলে খেলা করে তাহলে তো হবো না।
তুমি তুমি উঠে ধরো, উঠে ওই সাইডে গিয়া বই নো।
ভিতরে যান, ওই ওদিকে যান, তারা ছাদে করলে তাহলে লিখতো।
হ্যাঁ ভাই,
সরো তো হ্যাঁ বলেন, পরে কি বলছেন?
তারপরে স্যার আপনার Ayesha five eight six zero, five eight six zero Ayesha.
এত লড়াই না, মোবাইল লড়াই না, মোবাইল দেখতে অসুবিধা হবে, এমনি কথা বলেন।
ঠিক আছে, এরকম তোমার নামটা হইতেছে না।
পরে পরে বলেন,
যারা যারা ফ্রি বাইক চান নাম এবং মোবাইল নাম্বার শেষে চার চারটা অক্ষর দেন, এখনই সময় শেয়ার করে ফেলেন।
পরে পরে পরে।
Shubhan, Shubhan two three three eight,
Two three three eight Suban.
three eight. হ্যাঁ, Zahid three four eight three, Zahid.
Three eight
Nazrul লেখছেন,
three. হ্যাঁ বলে পরে বলেন।
Nazrul five five eight zero five, five eight zero five Nazrul.
Nazrul Five Nazrul.
Nahid,
Nahid বলেন।
Nahid one three zero eight, one three zero four, one three zero four.
Nahid
Hmm Abdullah nine two five three, nine two five three.
nine two five three Abdullah.
Jing one two double six, Jing.
One two double six, one two double six
Hmm Jing.
জি। তারপরে বলেন।
Dipto Roy one zero seven zero, one zero seven two, one zero seven two.
Dipto Seven two
হ্যাঁ হ্যাঁ টু।
দীপ্ত,
দীপ্ত।
দীপ্ত পরে বলেন।
আলিফ
আলিফ
চারটা ফাইভ, আলিফ।
চারটা five.
Adrita, Adrita,
Adrita
Adrita four six six seven, four six six seven.
four six six seven Adrita. পরে বলেন।
Sakib six five double eight, Sakib.
Six five double eight Sakib. পরে বলেন।
Jihad zero two one six, zero two one six Jihad.
Zero two one six Jihad.
Sakib
Sakib, Sakib বল নেওয়া হয়েছে একবার, সাকিব একবার নেওয়া হয়েছে, পরে বলেন বলো।
six
এ ভাই পরে টোকেন লো, টোকেন লো চালু।
হাসান Hasan
হাসান ইয়েস কি হাসান বলেন, number বলেন।
Hasan double four double eight
Double four double eight token issue token Hasan.
Hasan. সবাই আপনি শেয়ার করে কমেন্ট করেন ভাই।
পরে বলেন। ও এটার ভিতরে, এটার ভিতরে সাদিকুল। পরে বলেন।
Hasan Tanvir six one double eight Tanvir.
Six one double eight Tanvir.
Jihad Jihad zero two এক minute
Jihad zero two
zero two one six zero two one six Jihad.
zero two one six Jihad. পরে বলেন।
Hasan, মানে হাসান তো দেওয়া হয়েছে, হাসান দেওয়া হয়েছে না,
প্রত্যেকটা মোবাইল থেকে নাম নেন, প্রত্যেকটা মোবাইল থেকে।
প্রত্যেকটা মোবাইল থেকে নাম নেওয়া হইতেছে।
সকলে শেয়ার করে নাম এবং ফোন নাম্বারের সাথে চার চারটি অক্ষর কমেন্ট করুন।
শিমুল, শিমুল, শিমুল না ভাইয়া, শিমুল হয় না ভাইয়া, শিমুল আপনার চারটা নাম্বার দেন লাস্টের, দুটা দিলে হবে না।
ফোন নাম্বারের সাথে চার চারটি অক্ষর কমেন্ট করে জানিয়ে দিন। বলেন, এদিক থেকে নেন না, ইউটিউব থেকে নেন, ইউটিউব থেকে নেন।
সব জায়গাতে নিতেছি, সব জায়গাতে দেখতেছি ভাই। Ohid, Ohid, Ohid five three eight four eight five three four eight.
comment আসতেছে না।
Rifat zero five double eight Rifat zero five double eight. Shimul two five nine six nine six two five nine six Shimul. Asif six three five three six three five three Asif.
পরে বলেন,
Ruma zero eight five one Ruma zero eight five one.
পরে বলেন,
Rafsan, Rafsan four eight one two four eight one two Rafsan. Manik three four nine two three four nine two Manik.
বলেন। Three four nine two.
Hmm Manik.
পরে বলেন।
Rabbi seven five six one six seven five one six.
পরে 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 বলেন, চালু বলেন, চালু বলেন।
Jihad six eight one three Jihad six eight one three.
Jihad নেওয়া হয়েছে, জিহাদ নেওয়া হয়েছে। পরে বলেন, Shamim বলেন।
Shamim Shamim nine seven eight seven
Nine seven eight seven Shamim.
Shamim.
পরে বলেন। আর মাত্র পাঁচটি নাম নেওয়া হবে, আর মাত্র পাঁচটি নাম নেওয়া হবে, তারপরে ড্র শুরু করব।
Aminul Aminul four five four five four five four five Aminul.
Four five four five Aminul. পরে বলেন, পরে বলেন, বলেন বলেন। কমেন্ট আসতেছে না, কমেন্ট আসতেছে না।
নাম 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 দেন ভাইয়া, শুধু নাম্বার দিলে হবে না ভাই, আপনাদের নাম দেন ভাই।
শেয়ার করে আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর কমেন্ট করে দিন, তাহলে আপনিও ফ্রি বাইকের উইনার হতে পারবেন। আর সকলে শেয়ার করে দিন আমাদের লাইভটি, সকলে শেয়ার করে দিন। দ্রুত দ্রুত কমেন্ট করুন। আর মাত্র চারটি নাম নেওয়া হবে, আর মাত্র চারটি নাম নেওয়া হবে, তাহলে
Rabiul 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 seven five six one one six seven five one six
seven seven five one six Rabiul.
one six Rabiul.
পরে বলেন।
ভাই সবাই আপনার নাম আর ফোন নাম্বার চার লাস্টে চার শেষে চারটি অক্ষর লেগে পাঠিয়ে দেন ভাই, শুধু নাম্বার দিলে হবে না, আপনার নামও থাকতে হবে।
আর মাত্র তিনটি নাম নেওয়া হবে, শুধু তিনটি নাম নেওয়া হবে, তারপরে ফ্রি বাইকের ড্র শুরু হবে।
আর মাত্র তিনটি নাম নেওয়া হবে ভাই, চালু চালু। দানিয়েল দানিয়েল দানিয়েল
কি কি? দানিয়েল নাম বলো, ইয়া phone number
seven seven আরে কারণ
seven
five seven eight four eight five seven four eight.
five seven four eight
Halima three two eight four three two eight four Halima three two eight four Halima
three two eight four Halima.
Halima.
হ্যাঁ পরে বলেন,
Sakib
বলেন বলেন নাম বলেন।
six six five double eight
Six five double eight Sakib.
double eight. Yusuf Yusuf six two double one, এটাই last.
এটা লাস্ট নাম, আর নাম নেওয়া হবে না। কি নাম্বারটা?
Yusuf six two double one.
Six two double one Yusuf.
এখন ড্র শুরু হতে যাচ্ছে। এখান থেকে প্রথমে পাঁচটি নাম নেওয়া হবে। আবারও খেলার রুলসটা বলে দিই, এই সবগুলো নাম থেকে শুধু পাঁচটি নাম নেওয়া হবে, তার থেকে একজন উইনার হবে আজকের উইনার। আমাদের প্রতি সপ্তাহে সোমবারে একটি করে ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হয়। তো সাত দিনে সাত দিন সাত দিনে সাতজনকে উইনার করা হয়। আজকেও একজন উইনার হবে, কালকেও আরেকজন উইনার হবে। প্রত্যেক দিন ফ্রি বাইকের ড্র হয়, কেউ বিরক্ত হবেন না, কেউ হতাশ হবেন না। প্রত্যেকদিন ফ্রি বাইকের ড্র হয়, একজন করে উইনার হয়। তবে সপ্তাহে একটি শুধু ফ্রি বাইক দেওয়া হয় সম্রাট বাইক ডিলার থেকে। সোমবারে আমরা ফ্রি বাইক দিব। এখন এখান থেকে আমরা যে কোনো একজনকে বাছাই করে নিব, সে হবে আজকের উইনার। তো কিভাবে আমরা বাছাই করে নিই সেটা দেখার জন্য অবশ্যই সকলে লাইভে থাকবেন। আর এখান থেকে কে আজকের উইনার হয় সেটা সবাই দেখে যাবেন। আর সবাই সবাই এখন লাইভটি শেয়ার করে দিন, শেয়ার করে দিন দ্রুত।
কারে দিয়ে উড়াইবেন?
আমি উঠে গেছি,
এই শান্ত রে উড়ান, শান্ত হয়েছে। আপনি উড়াইলে আবার কি না কি কয় বুঝেন নাই। শান্ত রে উড়ান, আপনি নাম লিখুন। শান্ত উড়াও।
তুমি আরো পিছিয়ে যাও, আমাদের দুজনকে দেখা যায় স্পষ্ট, হাতটা দেখাও,
হ্যাঁ হ্যাঁ স্পষ্ট। আর দেও এদিকে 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 ক্যামেরার দিকে দেখাও।
এভাবে উঠাও, লাড়া দিয়ে উঠাও ওখান থেকে। Ohid five three four eight, five three four eight.
Ohid Ohid
ওই তুমি ওইখানেই থাকো, এদিকে আসার প্রয়োজন নাই, এক জায়গায় দাঁড়িয়ে থাকো। আর আমাদেরকে যেন ভালো করে দেখা যায় ওইভাবে দেখো, ঠিক আছে? Ohid five three four eight, Ohid ভাই। আর তার ওইদিকে দেখা যাবে, তুমি ওইদিকে তাকাই থাকো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি লাড়া দিয়ে দিচ্ছি।
তুমি লাগা দাও, আমি উঠাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখা যায়, টোকেন দেখা যায় ক্যামেরাতে ভালো করে।
সব দেওয়া যায়।
উঠান। ওহিদ প্রথম উঠলো, ওহিদ। তারপর হচ্ছে Aminul four five four five, Aminul four five four five, Aminul. এদিকে তাকা যাবে। হ্যাঁ, তারপর উঠাও। Hasan double four double eight, Hasan double four double eight, Hasan. আর দুইজন উঠবে, কে সে দুইজন দেখা যাক। আর দুইজনের নাম উঠবে, আর দুইজন নাম উঠবে। হ্যাঁ উঠাও।
Rabiul seven five one six, seven five one six Rabiul. আর মাত্র একজনের নাম উঠবে, আর মাত্র একজনের নাম উঠবে। কে সে, কে সে দেখা যাক কে আর কার নাম উঠে আজকের ড্রয়ে। উঠান। Halima three two eight four, three two eight four Halima. আর এরা বাদ হয়ে যায়। আজকে প্রথম রাউন্ডে আছে পাঁচজন, প্রথম রাউন্ডে আছে পাঁচজন। কে সেই পাঁচজন দেখা যাক। প্রথমে আছে Aminul four five four five, তারপর হচ্ছে Ohid five three four eight, তারপর হচ্ছে Halima three two eight four, তারপর হচ্ছে Rabiul seven five one six, তারপর হচ্ছে Hasan double four double eight. এই পাঁচজন থেকে এখন নাম উঠবে শুধু দুইজনের। এই পাঁচজন থেকে এখন নাম উঠবে শুধু দুইজনের। আর এখান থেকে পাঁচজন থেকে আজকের উইনার হবে শুধু একজন। প্রত্যেক দিন একজন করে উইনার হয়। সপ্তাহে সাত দিন সাতজন উইনার হয়। ফাইনাল ড্র সোমবারে হয়। আর আমরা সপ্তাহে একটি করে একজনকে ফ্রি বাইক বুঝিয়ে দিই। প্রতি সোমবারে ফ্রি বাইক দেওয়া হয় সম্রাট বাইক গ্যালারি থেকে। সর্বোচ্চ শেয়ার করে দিবেন আমাদের ফেসবুক পেজ থেকে যারা আছেন, ইউটিউব থেকে যারা আছেন, সকলে শেয়ার করে দিন। আপনার ফেসবুক পেজে যারা ফ্যান লিস্টে আছে সকলকে শেয়ার করে দিন। আরেকজনকে আমাদের একটি দেখার সুযোগ করে দিন। আজ নয়তো কাল পাবেন, সকলেই ফ্রি বাইক পাবেন। তবে কেউ হতাশ হবেন না, বিরক্ত হবেন না। প্রত্যেক দিন কিন্তু ফ্রী বাইকের ড্র হয়। আজকের উইনার কে সকলেই দেখে যাবেন। আজকের কে উইনার দেখা যাক। পাঁচজন থেকে শুধু আজকে দুইজনের নাম উঠবে, ওইখান থেকে একজন। আজকের উইনার হবে শুধু একজন, সে চলে যাবে ফাইনাল ড্রয়ে। যে আজকের উইনার হবে সে চলে যাবে ফাইনাল ড্রয়ে। সোমবারে হবে আমাদের ফাইনাল ড্র। সোমবারে, প্রত্যেক সোমবারে হয় আমাদের ফাইনাল ড্র। এই দাঁড়াও, ওইদিকে তাকাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে না আমি বললে দিব। এই পাঁচজন থেকে এখন শুধু নাম উঠবে দুইজনের। ওইদিকে তাকাতে তুমি উঠাও। পাঁচশো। আচ্ছা, প্রথম উঠছে এটার নাম ওরে ওহিদ ভাই, five three four eight, five three four eight Ohid ভাই। ওদিকে তাকাও, আরেকজনের নাম, আরেকজনের নাম কে সে?
চালু করো, একটা মোবাইল বন্ধ হয়ে যাবো, ঠিক আছে? এই সাইডটা বন্ধ হয়ে যাবো,
দাঁড়াও দাঁড়াও, চালু চালু, উঠাও উঠাও উঠাও।
চালু ওটা।
তারপরে আছে Aminul five four five four, sorry four five four five, four five four five Aminul Ohid. এই দুজন থেকে যে কোনো একজন আজকের উইনার হবে। দেখা যাক কে সে, কে সে ভাগ্যবান ব্যক্তি আজকের উইনার ফাইনাল ড্রয়ে চলে যাবে। যে আজকের উইনার হবে সে চলে যাবে সোমবারের ফাইনাল ড্রয়ে। তো দেখা যাক এখনই কে সে। ওদিকে তাকাও, ওদিকে তাকাও। দুজন থেকে একজনের নাম উঠবে, দুজন থেকে একজনের নাম উঠবে।
চলে যাবে ফাইনাল ড্রয়ে, সোমবারের ফাইনাল ড্রয়ে। উঠাও উঠাও উঠাও, দেখা যাক কে কে হয় আজকের উইনার, দেখা যাক কে হয় আজকের winner. Wow, Aminul, Aminul four five four five Aminul ভাই হয়ে গেলেন আজকের উইনার। সে চলে গেল ফাইনাল রাউন্ডে। ফাইনাল ড্র হবে সোমবারে। আমিনুল ভাই, আপনি সোমবারে অবশ্যই আমাদের লাইভে যুক্ত থাকবেন। ফাইনাল ড্র সাত দিনে সাতটি ড্র, সাত জনের নাম নেওয়া হয়। ফাইনাল ড্র হবে শুধু সাত জনের, সাতজন থেকে একজন পাবে আমাদের থেকে ফ্রি বাইক। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের লোকেশন সকলে জানেন, নরসিংদী জেলার মাধবদী, মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে সম্রাট ব্যাংক। আল্লাহ হাফেজ।
নারী তো নারী গেমার, গেমারই ভালো।